মানসিক ভারসাম্যহীন নিখোঁজ ছেলেকে ফিরে পাওয়ার জন্য দু চোখে জল নিয়ে ত্রিপুরা সরকারের কাছে সাহায্যের আবেদন এক অসহায় বৃদ্ধা মায়ের। বিগত নয় মাস ধরে আগরতলা জিবি পূর্ব চাঁদমারি এলাকার বৃদ্ধা পুষ্প শুক্ল দাসের পঁয়তাল্লিশ বছরের মানসিক ভারসাম্যহীন একমাত্র ছেলে তাপস শুক্ল দাস নিখোঁজ। একমাত্র ছেলেকে ফিরে পাওয়ার জন্য বৃদ্ধা পুষ্প শুক্ল দাস ত্রিপুরা পুলিশের কাছে বারবার আবেদন জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে বৃদ্ধা পুষ্প শুক্ল দাস ওনার পঁয়তাল্লিশ বছরের মানসিক ভারসাম্যহীন নিখোঁজ ছেলেকে ফিরে পাওয়ার জন্য দু চোখে জল নিয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা সরকার সহ প্রশাসনের নিকট কাতর কণ্ঠে আবেদন জানিয়েছেন। পাশাপাশি সকল রাজ্যবাসী ও ত্রিপুরাবাসীর কাছে বৃদ্ধা পুষ্প শুক্ল দাস আহ্বান রেখেছেন, ওনার মানসিক ভারসাম্যহীন ছেলেকে যদি কেউ দেখতে পান তাহলে eight seven nine eight one zero six one three eight বা seven zero zero five four two three five five eight এই নম্বরে যোগাযোগ করার জন্য।
আমার ছেলে হারানি গেছে যে আজকাল নয় মাস হয়েছে। কতখানি খুঁজছি, থানাত গেছি, থানাত গিয়ে জানাই আইছি, জানাই আইছি, এরপরে আবার গেছি, পর কইছে হো আমরা তো পাইছি না, পাইলে আপনার কাছে আমরা খোঁজ করাম। এরপরে অনেক কানো জানাইছি, আমার গোষ্ঠী গেছে, কেউ বাদ গিয়েছে না, গেছে না। মানে আমি কি করতাম তোমরা কো, আমি মাথাতে একটু ইয়ে আছে, আর কইছে গেছে সবার কাছে কইছি,
কতদিন হইছে আপনার ছেলে হারানো গেছে?
আজ নয় মাস হয়েছে।
থানাতে এ, জানাইছিলেন?
হ জানাইছি, তারা কইছে কয় আচ্ছা ঠিক আছে আমরা তো রাখছি, আপনারা আমরা পাইলে আপনার কাছে ফোন করাম, আপনারা আর আউন লাগতো না।
কি কইছে তারা? কোন থানাতে জানাইছেন বিষয়টা?
ওই জিবি, যে হ্যাঁ জিবি থানাতে জানাইছি।
জিবি থানাতে জানাইছেন না? তা ছেলের বয়স কত?
ছেলের বয়স চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ। কি নাম ওর?
তাপস শুক্ল দাস।